আমরা দেখছি অনেক আগে থেকেই এই সংস্কৃতি চালু হয়ে গেছে, যখন প্রতিপক্ষের বিরুদ্ধে আন্দোলন করে, মিছিল করে, বিশেষ করে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে যখন আন্দোলন হয়, তো সেখানে ধর জবাই কর এই জাতীয় স্লোগান দেওয়া হয়ে থাকে। ধর জবাই কর এই স্লোগান শরীয়তের দৃষ্টিতে তো নয়ই, বরং রাষ্ট্রীয় আইনের দৃষ্টিতেও এটা বৈধ হতে পারে না। ধরে জবাই করার ক্ষমতা এ তো স্বাভাবিকভাবে সরকারেরও নেই। কি অপরাধী তা আদালত সাব্যস্ত করবে, এবং সেই অপরাধের কারণে কি শাস্তি হতে পারে সেটাও তো অনেক শাস্তি তো শরীয়ত ঠিক করে দিয়েছে, যে শরীয়তের যে হুদুদ, এটা তো শরীয়তের নির্দিষ্ট নির্দিষ্ট করে দেওয়া আইন, দণ্ডবিধান। আর অনেকগুলি আছে আদালতের হাতে, বিচারকের হাতে ছেড়ে দিয়েছে, যাকে তাজির বলা হয়ে থাকে। তো তার অপরাধ সাব্যস্ত হবে এবং তারপরে নির্ণীত হবে যে তার শাস্তিটা কী। এখন তো সে একজন, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, প্রতিপক্ষের বিরুদ্ধে অভিযোগ আছে, অভিযোগ থাকতেই পারে, কিন্তু অপরাধ তো প্রমাণিত নয়। তার অপরাধ যখন প্রমাণিত নয় তখন তো আমি তাকে আমি অপরাধী সাব্যস্ত করতে পারি না। সে একজন খুনি, সে একজন ব্যভিচারী, এটা যতক্ষণ আদালত সাব্যস্ত না করে ততক্ষণ পর্যন্ত আমি বলতেই পারি না। এটা বললে তো অপবাদ হয়ে যাবে। অপবাদ দেওয়া কারোর বিরুদ্ধে তো কঠিন গুনাহ, এর জন্য সাক্ষী সবুত লাগবে। চাক্ষুষদর্শী যারা, অপরাধের চাক্ষুষদর্শী যারা, হ্যাঁ, তারা আদালতে গিয়ে তারা সাক্ষ্য দেবে, মামলা হবে, আদালতে গিয়ে সাক্ষ্য দেবে। কিন্তু এর আগেই তাকে অপরাধী হিসাবে চিহ্নিত করে তার বিরুদ্ধে প্রচারণা চালানো, তো এটা তো সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টির মধ্যে পড়ে। এমনিতেও অন্যায় অনাচার প্রচার করে বেড়ানো সমাজের জন্য খায়ের ও কল্যাণকর নয়। এটা তো আমাদের শরীয়তও নিষেধ আছে। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওল, যে মন্দ কথাকে প্রকাশ্যে আনাটা এটা পছন্দনীয় নয়। তো অপরাধী যদি কেউ হয়ে থাকে তাহলে আদালত আছে, সেখানে আদালতের দ্বারা নিষ্পত্তি হবে। আদালতের কাছে আমি দাবি জানাতে পারি। আর রাস্তাঘাটে মিটিং মিছিল সেটাও ক্ষেত্র বিশেষে বৈধ হতে পারে, কিন্তু তাকে অপরাধী সাব্যস্ত করে নিজেই বিচারের রায় দিয়ে দেওয়াটা এর এখতিয়ার কোনো মানুষের নেই। সাক্ষী সবুতের আগে এই রায় দেওয়ার এখতিয়ার তো বিচারপতিরও নেই, রাষ্ট্রেরও নেই। তো কী একটা অবস্থা যে রাজনৈতিক কোন্দলে এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে এভাবে মিছিল দিয়ে করে থাকে, স্লোগান দিয়ে থাকে যে একটা একটা অমুক ধর এবং জবাই কর, এবং সরকার এটা মেনে নিচ্ছে, এভাবে মিছিল করছে, আর এটা পুলিশ দেখছে, সরকার জানছে, কিন্তু কোনো ব্যবস্থা নিচ্ছে না। যে অপরাধী, তো সে যদি অপরাধ করে থাকে নিশ্চয়ই সে অপরাধী, কিন্তু এটা তো একটা অপরাধ। এই যে অমুককে ধর জবাই কর, এটা তো প্রকাশ্য অপরাধ। যার বিরুদ্ধে মিছিল সে হয়তো গোপনে অপরাধ করেছে, কিন্তু তো প্রকাশ্য অপরাধ করছে, ধর জবাই কর, এটা তো কিছুতেই গ্রহণযোগ্য হতে পারে না।
কিন্তু এবার পুলিশের সামনে এবং সরকারের জ্ঞাতসারে এগুলি হচ্ছে, বছরের পর বছর এভাবে চলছে, এখনও হচ্ছে। এর মধ্যে সরকারের সজাগ হওয়া দরকার এবং এর মধ্যে সামাজিক সচেতনতাও দরকার। এটা করতে করতেই একসময় ওই জায়গায় মব জাস্টিস বলা হয়ে থাকে, যে ওর রেওয়াজ হয়ে যায়, ওর রেওয়াজ তো হয়েই গেছে। নিজের হাতে আইন তুলে নিচ্ছে, মানুষের ঘর দোর ভাঙচুর করছে, আগুন জ্বালাচ্ছে, লুটপাট করছে মানুষের ঘর বাড়িতে। এ সবটাই তো হারাম অবৈধ কাজ। সে আমার প্রতিপক্ষ, হয়তো সে যখন শক্তিমান ছিল, ক্ষমতায় ছিল, আমার উপরে জুলুম করেছে, এখন তার ক্ষমতা নেই, তাই আমি তার উপরে জুলুম করব, আমি তার ঘর বাড়িতে আগুন লাগাবো। তো এটা তো একরকম অসভ্যতা। কোনো সভ্য দেশে এটা তো হওয়া উচিত না। যেই দেশে লেখাপড়া আছে, যেই দেশের নাগরিকরা সভ্যতার ভদ্রতার সঙ্গে পরিচিত, সেই দেশে তো এটা চলতে পারে না। আমরা নিজেদেরকে সভ্য নাগরিক মনে করি। এদেশে শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল কলেজ আছে, মাদ্রাসা আছে, সব রকমের শিক্ষা আছে, সব নাগরিক সভ্য। কিন্তু সেই সভ্য নাগরিকদের মধ্যে এই কি অসভ্য কার্যক্রম? সে প্রতিপক্ষ বলেই আমি তার ঘর বাড়িতে আগুন জ্বালাবো, তাকে যেখানে পাই সেখানে মারবো, খুন করব, তাকে আমি খুনি বলে অভিযোগ করছি, আর আমি যদি তাকে রাস্তাঘাটে যেখানে পাই তার বাড়িতে গিয়ে হামলা করে তাকে খুন করি, তো আমিও তো সমান খুনি। সে একা খুন করেছে, এখন তাকে দমন করার জন্য যদি বিশ জন, পঞ্চাশ জন, একশো, হাজার লোক নেমে পড়ে, তারা সবাই মিলে তাকে এভাবে রাস্তাঘাটে পিটে পিটে মেরে ফেলে, তো তারা সবাই খুনি। ওখানে সে ছিল একা খুনি, এখন তারা সবাই খুনি। এ তো চরম সীমালঙ্ঘন। তো এই বিষয়ে আমরা সরকারকেও আহ্বান জানাবো যেন আশু পদক্ষেপ নেয়, যে এই জাতীয় স্লোগানকে যেন কিছুতেই মেনে না নেয়। আর জনগণকে সচেতন হতে হবে, তার নিজের দুনিয়ার শান্তি দরকার আছে, আখিরাতের নাজাতের প্রয়োজন আছে। এই জাতীয় কাজ করলে তো এর খেসারত তাকে দুনিয়া আখিরাত সব জায়গাতেই দিতে হবে। তাই এর থেকে অবশ্যই সকল মহলে বিরত থাকা উচিত।